হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নিয়ে আসলাম একটা ভিডিও। আজকে কুতুবদিয়া যেটা লবণ চাষ, তা আপনাদেরকে দেখাবো। এখানে আপনার লবণ চাষ করা হচ্ছে। এটা হলো চীনা কাগজ দিয়ে, এটা চীনা পলিথিন বলে, সেটা বিছাই এখানে পানির মতো, মানে যেটা লবণাক্ত পানি ওইটা দিয়ে শুকাই এখানে চাষ করা হয়। এটা এখন ধরেন ঘন্টা দুই ঘন্টার মধ্যে শুকাই যায়, এটা লবণ হয়।
তা সংরক্ষণ করে সেটা নিয়ে রাখ। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক শেয়ার করে দেবেন।
হ্যালো বন্ধুরা, এখানে লবণ সংরক্ষণের কাজ চলতেছে। এটা শুকিয়ে গেল, তা ওরা পলিথিন থেকে আলাদা করে তা সংরক্ষণ করবে। এখান থেকে নিয়ে বাজারজাত করা হবে। হ্যালো ভিউয়ার্স, এগুলো শক্ত হয়ে গেছে। কিছুক্ষণ পর এগুলো তুলে নেওয়া হবে। লবণগুলো অনেক শক্ত হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, আর এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।